পশ্চিমবঙ্গে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর আক্রমণের প্রতিবাদে এবার Tripura য় ভাঙচুর করা হলো প্রদেশ তৃণমূলের দলীয় কার্যালয়। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার প্রতিবাদে মঙ্গলবার রাজধানী আগরতলায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। হামলার ঘটনার প্রতিবাদে সদর জেলা বিজেপি রাম ঠাকুর সংঘ চৌমুহনী থেকে এক বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন পথ পরিক্রমা করে। এই সময় চিত্তরঞ্জন রোড স্থিত প্রদেশ তৃণমূল কংগ্রেস অফিসে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এই সময় প্রচুর সংখ্যক পুলিশকর্মী সেখানে উপস্থিত ছিলেন। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
যে পশ্চিমবঙ্গের মধ্যে মৃত্যু হলে মৃত্যু হবে, যেটা 2018 সালে আমরা Tripura য় শপথ নিয়েছিলাম যে এই Tripura রাজ্যকে সিপিএম মুক্ত করব, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের মধ্যে প্রত্যেকটা জনগণ শপথ নিয়েছে যে পশ্চিমবঙ্গ থেকে মমতার যে স্বৈরাচারী শাসন, সেই শাসন থেকে মুক্ত করতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনগণ সচেতন আছে। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা জনগণ শপথ নিয়েছে আগামী 2026 পশ্চিমবঙ্গের পদ্মফুল ফুটবেই ফুটবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.